নমস্কার। আজ যে বিষয়টি বলবো সেটি আমাদের আর আমাদের দেশের সরকারের কথা। আমাদের মানে সাধারণ মানুষ আর সরকার। সরকার বলতে সমস্ত টিম, সরকারি যত কর্মরত অফিসার থেকে শুরু করে মন্ত্রী পদ যত আছে সবার কথা। আপনি একটু ভাবলেই বুঝতে পারবেন বর্তমানে ভারতের দুটো টিম আছে, এক সরকারের টিম, দুই জনগণের টিম। আমাদের দেশে নিয়ম অনুযায়ী যদি কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসে তাদের শাসন করার জন্য পাঁচ বছর কিন্তু দেওয়া হয় এবং পাঁচ বছর তারা যদি ভালো রেজাল্ট করে জনগণ আবার তাদেরকে আনতে পারে। কিন্তু এই পাঁচ বছর যে সময় দেওয়া হয়, এই পাঁচ বছর কিন্তু কম সময় নয় যে দুই চার দিন এমন কিন্তু নয়। পাঁচ বছর মানে অনেকটা কিন্তু সময় যে সরকার ক্ষমতায় আছে তাদের কিন্তু দেওয়া হয়। আপনি যদি ভারতের রেকর্ড চেক করে দেখেন তাহলে কিন্তু দেখবেন যে খাতা কলমে এমন কিন্তু পরিস্থিতি হওয়ার কথা নয় ভারতে, বা এমন পরিস্থিতি বানিয়ে রাখার নিয়ম কিন্তু কোনো জায়গায় লেখা নেই। বরং আপনি এটা দেখতে পাবেন যে সরকারের জনগণের প্রতি কি দায়িত্ব আছে সেটা কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে। আপনি পড়লে বুঝতে পারবেন যে জনগণের সুরক্ষা দেওয়া, জনগণের স্বাস্থ্য পরিষেবা ভালো দেওয়া, জনগণের ভালো শিক্ষা ব্যবস্থা তৈরি করে দেওয়া এবং কোনো বিষয়ে পদক্ষেপ নিতে গেলে প্রতিটি নাগরিকের কথা চিন্তা ভাবনা করে তারপরে পদক্ষেপ নেওয়া উচিত। এবার একটা সব থেকে গুরুত্বপূর্ণ কথা বলবো। আমাদের দেশে সরকারি যত কর্মরত ব্যক্তি আছে বা সরকারের আন্ডারে যত লোক আছে তাদের কিন্তু সুবিধার দিক থেকে কোনো অংশে তারা কম নেয় না বা কম দেওয়া হয় না। সমস্ত সরকারি চাকরিজীবী থেকে শুরু করে মন্ত্রীদের তাদের সুরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে সমস্ত কিছু আপনি ভাবতে পারবেন না যে তাদের কোনো জিনিস তারা কম পায় না, মানে এতটুকুও তাদের কোনো বিষয়ে কনসিডার করতে হয় না। কিন্তু একদিকে আপনি সাধারণ মানুষের কথা চিন্তা করে দেখুন যে তাদের প্রত্যেকটা দিন প্রতিটা মুহূর্ত কি অবস্থা তাদের হয়, আপনারা নিজে প্রত্যক্ষভাবে জানেন, সবকিছু সবকিছু দেখছেন। তারপরেও বুঝে দেখুন সরকারি চাকরি পেলে বা সরকারি কোনো মন্ত্রী হলে আপনি সমস্ত পুলিশ অফিসার থেকে শুরু করে সরকারি যত কর্মরত ও মানুষ আছে নাইনটি পার্সেন্ট জায়গায় ঘুষের ব্যাপার থাকে, মানে বেআইনিভাবে টাকা নেওয়ার ব্যাপার থাকে। মন্ত্রীদের বাড়িতে টাকার পাহাড় পাওয়া যায়, এগুলো সংবাদ মাধ্যমে এখন যেন একটা অ্যাভেলেবেল ব্যাপার হয়ে গেছে, মানে রেগুলার ঘটনা হয়ে গেছে। এই নিয়ে যেন সাধারণ মানুষের কোনো রকম আর মাথা ব্যথা দেখা যায় না।
ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে এই বিষয়টি যেন একটু বেশি মাথা চাড়া দিয়ে উঠেছে। মন্ত্রীদের বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া যাওয়া, সরকারি কর্মরত অফিসারদের বেআইনিভাবে টাকা নেওয়া, এই বিষয়গুলো যেন পশ্চিমবঙ্গে এখন বর্তমানে একটু বেশি মাথা চাড়া দিয়ে উঠেছে আজকের দিনে। পরিস্থিতি অনুযায়ী যদি আগামী দিনের কথা ভাবেন, তাহলে মনে করবেন আমাদের সাধারণ মানুষের অবস্থা কিন্তু আগামী দিন আরও কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে। আর এটা কিন্তু সত্যি কথা যে আগামী দিন আরও পরিস্থিতি খারাপের দিকে যাবে। এইখানে একটু ঠান্ডা মাথায় ভাবুন, সরকার কি আমাদের উপরে দান বা দয়া করে? মোটেও না। সরকার আমাদের উপরে দান বা দয়া করে না। বর্তমানে ভারতে যে সাধারণ মানুষের এমন অবস্থার প্রধান কারণ কিন্তু একটা জিনিস হলো ট্যাক্স। হ্যাঁ, আমাদের দেশের যে ট্যাক্স, সেটা কিন্তু আমাদের সাধারণ মানুষের এই অবস্থা হওয়ার প্রধান একটা কারণ আমাদের দেশের ট্যাক্স। আর এই অত্যাধিক ট্যাক্সের কারণেই কিন্তু সমস্ত বেসরকারি কাজের জায়গাগুলোতে বেতন কমিয়ে দেওয়া হচ্ছে, জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে চলেছে এই ট্যাক্সের কারণে। সাধারণ মানুষকে সমস্ত দিক থেকে যেন চেপে ধরা হচ্ছে, সমস্ত দিক থেকে প্রেশার দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে। সরকার নিজের ইচ্ছা মতো ট্যাক্স বাড়াচ্ছে এবং নিজেদের জন্য সমস্ত রকম সুবিধা ব্যবস্থা রেখেছে। নিজেদের জন্য ভালো সুরক্ষা ব্যবস্থা, নিজেদের জন্য ভালো স্বাস্থ্য ব্যবস্থা, এমনকি নিজেদের ছেলে মেয়েদের জন্য সরকারের সমস্ত রকম ফেসিলিটি তারা খুব তাড়াতাড়ি পেয়ে যায়। আর সাধারণ মানুষের জন্য কি সুরক্ষা ব্যবস্থা, কেমন স্বাস্থ্য ব্যবস্থা, তা তো আর জানতে কারোর বাকি নেই। প্রত্যেকটা মানুষ ভালো রকম করে দেখছে। এইখানে একটা কথা বলবো যে সাধারণ মানুষ এত কিছু দেখেও কেন সবসময় চুপ থাকে এবং জোর করে ভুল সিদ্ধান্তই নেয়? ভোটের পর কিন্তু যে দল ক্ষমতায় আসে সেই দল কিন্তু নিজের পছন্দ মতন লোক কিন্তু এক একটা দপ্তরে কিন্তু বসায় এবং এক একজনকে মন্ত্রী পদ দেয়। সব কিন্তু দলই ঠিক করে যে কি হবে, কোথায় কে বসবে, কোথায় কি হবে। এবার এদের কাজ কি থাকে? এদের কাজ থাকে সাধারণ মানুষকে দাবিয়ে রাখা, মানে ভয় দেখিয়ে রাখা, চুপ করিয়ে রাখা। এটা হচ্ছে এদের প্রধান কাজ। প্রত্যেকটা এলাকায় দেখবেন একটা করে দাদা থাকে, মানে তাদের কাজ হয় সমাজে যদি কেউ বেশি তাদের এগেনস্টে বলে তাদেরকে চুপ করিয়ে দেওয়া হয়। এমনকি সময় বিশেষেও দেখা যায় তাদেরকে মেরেও পর্যন্ত ফেলা হয়। আমাদের সাধারণ মানুষের কিন্তু বর্তমান পরিস্থিতি এই। মানে আপনি পুরো ব্যাপারটা যদি ভালো করে ভেবে দেখেন তাহলে এটা বুঝতে পারবেন যে সরকার কিন্তু আলাদা, আমরা সম্পূর্ণ আলাদা। আমাদের কাজ চুপ করে থাকা, কিছু না বলা, অন্যায় হলে সেটা দেখে যাওয়া। সরকারের কাজ আমাদের দাবিয়ে রাখা। আপনি যদি অন্যায়কে প্রশ্রয় দেন, এই প্রশ্রয় কিন্তু আপনার জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে এবং আগামী দিন পরের জেনারেশনের অবস্থা কিন্তু আরো খারাপ হয়ে যাবে যদি প্রত্যেকটা মানুষ কিন্তু এখনই না বোঝে।
ঠান্ডা মাথায় বিচার করুন, নিজের বুদ্ধি বিচার করুন। ধন্যবাদ।